করা যাচ্ছে, আপনারা সবাই একসাথে ঢুকবেন না।
সিরাজগঞ্জের তাড়াশে উপজেলা পরিষদ নির্বাচনের ভোট আয়োজনের শেষ প্রস্তুতি চলছে। সোমবার সকাল ১০টার সময় থেকে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হচ্ছে ভোটের সরঞ্জাম।
সকলকে অডিটোরিয়ামের পূর্ব পাশে আসতে।
উপজেলা পরিষদ হলরুম থেকে বিতরণ করা হচ্ছে এসব সরঞ্জাম। প্রতিটি কেন্দ্রের প্রিসাইডিং কর্মকর্তারা এসে বুঝে নিচ্ছেন ভোটের সরঞ্জামাদি। তারপর পুলিশ পাহারায় নিয়ে যাওয়া হচ্ছে নির্ধারিত কেন্দ্রে। আগামীকাল মঙ্গলবার সকাল ৮টায় শুরু হবে ভোট গ্রহণ। টানা চলবে বিকেল ৪টা পর্যন্ত। এ উপজেলার ভোটাররা ভোট দেবেন ইভিএমে। তাড়াশ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ২ জন, ভাইস চেয়ারম্যান পদে ৩ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাড়াশ উপজেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা সুইচিং মং মার্মা বলেন, সুষ্ঠু ও স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। নির্বাচনের সার্বিক নিরাপত্তায় র্যাব, পুলিশ, নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ পর্যাপ্ত পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করবে।
কেন্দ্র নাম্বার।
নির্বাচনে মোট ভোট কেন্দ্রের সংখ্যা ৭১টি আর ভোটার রয়েছেন ১,৫৮,৬২৬ জন, যাদের মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ৮৯,২৫৮ জন আর নারী ভোটারের সংখ্যা ৭৯,৩৬৫ জন। Akhirul Elin, news desk, Moon Times news.
সবাই একসাথে ঢুকবেন না, একটা বের হওয়ার পর আর একটা ঢুকবেন প্লিজ।